সংগঠন করে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কমিটি করে উপযুক্ত নেতৃত্ব তৈরি করে যোগ্য নেতৃত্ব সৃষ্টির মধ্য দিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠন করতে হবে, শক্তিশালী সংগঠন করতে হবে, শক্তিশালী নেতৃত্ব তৈরি করতে হবে। যদি আমরা শক্তিশালী নেতৃত্ব করতে পারি, তৈরি করতে পারি, তাহলে শক্তিশালী সংগঠন হবে। আর শক্তিশালী যদি সংগঠন করতে পারি আমরা, তাহলে আমাদের মধ্য থেকে শক্তিশালী যোদ্ধা তৈরি হবে। আর শক্তিশালী যদি যোদ্ধা আমাদের মাঝে তৈরি হয়, তাহলে আমাদের মাঝ থেকে যে স্বাধীনতার শত্রুরা পালিয়ে গেছে, তারা আর চিরতরে এখানে আসতে পারবে না। এই বিজয়ের মাসে মহান বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ নামক একটি মানচিত্র আমরা বিশ্বের বুকে পেয়েছিলাম। 1971 সালের 26শে মার্চ আমাদের মহান নেতা, যিনি এই দল সৃষ্টি করেছিলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তার ঘোষণার মধ্যে দিয়ে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এই বাংলাদেশ আমরা পেয়েছিলাম। সংগ্রামী বন্ধুগণ, আজকে সেই দীর্ঘ 9 মাস যুদ্ধের পর 16ই ডিসেম্বর আমাদের সামনে আগত বিজয়ের দিন। আমি এই বিজয়ের দিনের জন্য আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, 1971 সালের 16ই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করেছিলাম ঠিকই। বিজয়ের পর বাংলাদেশের মানুষ আবার এই দেশটি হাতছাড়া হয়েছিল বাংলাদেশের মানুষের হাত থেকে। শেখ মুজিবের হাতে চলে গিয়েছিল ভারতের প্ররোচনায়। আবার এই দেশের মানুষ নানা কৌশলে 1975 সালের 15ই আগস্ট আবার এই রাষ্ট্রকে ছিনিয়ে নিয়েছিল। এভাবে বাংলাদেশের মানুষ শেখ মুজিব সহ তার উত্তরসূরিদের হাতে তিনবার স্বাধীনতাকে আমরা হারাতে বসেছিলাম। সর্বশেষ আমরা আবার যুদ্ধ করে গত 5ই আগস্ট এই বাংলাদেশে তৃতীয়বার, বলতে গেলে তৃতীয়বারের মতো আমরা স্বাধীন পেয়েছি। প্রিয় ভাইরা আমার, আমাদের এভাবে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে দাঁড় করে রাখতে হয়েছে। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমরা যেই সকল ষড়যন্ত্র আমাদের সামনে উপস্থিত হচ্ছে, একের পর এক বিভিন্ন রঙে বিভিন্ন বেশে আমাদের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্রগুলো এখনো স্থগিত কি হয়নি, এখনো শেষ হয়নি। আমাদের এই ষড়যন্ত্রগুলোকে রুখতে হবে। আমাদের অর্জিত এই স্বাধীনতাকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে। ভারতের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে ইসকন দিয়ে কি অরাজকতা বাংলাদেশে সৃষ্টি করেছে আপনারা দেখেছেন। আমাদের একজন তরুণ আইনজীবীকে হত্যা করেছে নির্মমভাবে। আর ভারত সেটার নিন্দা না জানিয়ে বরং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কথা বলছে, বিবৃতি দিচ্ছে। সত্যিকার অর্থে এটি অত্যন্ত ন্যাক্কারজনক, লজ্জাকর। ভারত পরিচয় দিয়েছে, ভারত আমাদের চিরশত্রু, এটাই তারা পরিচয় দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমাদের সোচ্চার থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এখন আওয়ামী লীগকে বিতাড়িত করেছি, আওয়ামী লীগকে বিতাড়িত করি নাই আপনার, আমরা বিতাড়িত করেছি ভারতের দোসরদের। আমরা বিতাড়িত করেছি শেখ মুজিবের সেই শোষকদের, সেই চোরদের, সেই ডাকাতদের, সেই লুটতরাজদের আমরা বিতাড়িত করেছি। বাংলাদেশে এখন শান্তি ও মানুষের বিজয় হয়েছে। যদি এই বিজয় যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে যারা আছে এই দেশে তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কিভাবে ঐক্যবদ্ধ হব? এভাবে সাংগঠনিকভাবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় বন্ধুগণ, সেই জন্য আমাদেরকে নেতৃত্ব বাছাই করতে হবে, শক্তিশালী নেতৃত্ব। আমি কথা না বাড়িয়ে আজকের এই সম্মেলন থেকে শক্তিশালী নেতৃত্ব তৈরি করার জন্য।